চিংড়ির কথা মাথায় আসলেই কিন্তু কোনো শাহী রেসিপির কথা মাথায় আসে। চিংড়ি কিন্তু ছোট বাচ্চারাও পছন্দ করে, সেই সাথে বড়রা, মাঝারি সবাই পছন্দ করে। কিন্তু চিংড়ি মাছ একটু ঝামেলা হলেও পরিষ্কারে খেতে ভারী মজা। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, দেখতে পাচ্ছেন মাঝখানে একটি খোলস সরিয়ে ভিতরে যে রক্তনালীটা রয়েছে সেটা পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি সবগুলো খোলস ছাড়িয়ে নিলে কিন্তু সাইজে ছোট হয়ে যায়। আবার যখন মাঝখান থেকে একটি খোলস সরিয়ে না দিলে মশলাটা, গ্রেভিটা ঠিকভাবে ভিতরে পৌঁছায় না, তখন টেস্টটা ভালো লাগে না। হালকা করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে 1 চা চামচ লবণ দিয়েছি, 1 চা চামচ হলুদ দিয়ে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিব। চিংড়ি কিন্তু খুব বেশিক্ষণ রান্না ভাজলে চিংড়ির ভিতরে যে মাছের অংশটা সেটা কিন্তু ড্রাই হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না, হার্ড হয়ে যায়। হালকা করে এপিট ওপিট করে একটু ভেজে নিব। মোটামুটি উভয় পিঠে 1.5 মিনিট করে 3 মিনিট রেখে মাছগুলোকে তুলে নিব। কারণ খুব বেশিক্ষণ ভাজলে ভিতরে শক্ত হয়ে গেলে জুসিনেসটা থাকে না, তখন কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সব দিক যেন হালকা করে হয়, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে তুলে নিয়েছি। এই প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম, মোটামুটি 3 টেবিল চামচ তেল দিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সেই সাথে আস্ত 3টে এলাচ দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর কিছু পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নরম হওয়ার পরে এখানে আদা রসুন দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। যদিও ভিডিও বড় হওয়ার ভয়ে খুব টেনে টেনে দেখাতে হয়, বড় ভিডিও কিন্তু আপনারা দেখতে পছন্দ করেন না। মরিচের গুঁড়ো দিয়েছি এখানে 1 টেবিল চামচ। তারপর জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। লবণ যেহেতু ভাজার সময় রয়েছে সেজন্য হিসেব করে দিতে হবে। এখন মশলাটার সাথে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তারপর এখানে মূল যে উপকরণ, এই রান্নার শাহি যে উপকরণ সেটা মিশিয়ে দিলাম। এখানে হাফ কাপ নারকেল, কোরানো নারকেল বিছিয়ে এখানে দিয়ে কষিয়ে নিলাম কিছুক্ষণ। তারপর হোমমেড ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো দিব হাফ চা চামচ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম দিয়ে গরম মশলাটা আমি ঘরে করে নিয়েছি। ঘরে মশলা করে নিলে কিন্তু বালু থাকে না, হাইজেন নিয়েও কোনো টেনশন থাকে না। আর আমি এই মশলাটা ঘরে করে সারা বছরই খাই। কাজু বাদাম বাটা এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন নারকেল, কাজু বাদাম বাটা এগুলো ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
কোরানো নারকেল দিয়ে কিন্তু দেশি মুরগি খেতে বেশ ভালো লাগে, সেই সাথে চিংড়িও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন এখানে দিয়ে দিলাম মাছগুলো। মাছ দেওয়ার পরে এখানে ঝোল আরও 1.5 কাপ পরিমাণ ঝোল এখানে অ্যাড করে দিলাম, যেন মাছের সাথে নারকেলের গ্রেভিটা ভালো করে সিদ্ধ হয় এবং ভিতরে গ্রেভির জুসটাও ঢুকে যায় এবং মাছ যেহেতু হালকা করে ভেজেছি এটা যেন ভালোভাবে ভাজি হয়ে যায়। এই পর্যায়ে কিছু আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। ঝাল বেশি খেতে চাইলে চিড়েও দিতে পারেন, আমি জাস্ট দুই টুকরো করে ভেঙে নিয়েছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে যাবেন এবং যারা লাইক করেননি লাইক করে পাশে থাকবেন। আর অবশ্যই রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঝোলটা কিন্তু সিদ্ধ হওয়ার সাথে সাথে টেনে নিয়েছে, গ্রেভিটা দেখতে পাচ্ছেন মাখো মাখো হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।